আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ইতিমধ্যে শুরু করে দিলাম একটা long video. দেখেন আমার দোকানের সিঙ্গারা বানাইছি, এই যে এখন বাজতাছি, সবাই দেখতে থাকেন কিভাবে ছাড়তাছি সিঙ্গারা। কত ভাজা আছে অলরেডি, আরও ভাজতে হবে, নয় পরে ভাইজা হারন যাব না, কাস্টমারে ভিড় করে হালাইব। এই কারণে আগে ভাগে ভাইজা রাখুন নাকি বেশি করে। আপনারা যারা যারা খাইতে চান আমার দোকানে আসবেন সবাই, আসলে গরম গরম সিঙ্গারা পাইবেন। দেখলেই বুঝতে পারবেন সিঙ্গারা গরম গরম কি স্বাদ, খাইলে বুঝতে পারবেন আপনারা সবাই। আসলে সিঙ্গারা মান ভালো করছি, এই কারণে চাহিদা বেশি। অলরেডি খোলাই দিয়ে দিছি, ভাজা আছে অনেক গুণা। সবাই আসবেন আমার দোকানে। আমার দোকানে বাসাটা এই যে বাসার সামনেই আমি দোকান করি, এটা আমার অলরেডি বাসা। এই যে বাসাটা দেখাইতাছি, এটা হলো আমার রুম। এই যে এই রুমটাই আমার, সবাই জানেন এই রুমটা আমার। এটা হলো দোকান। এই দোকানে আমি প্রতিদিন সিঙ্গারা বেচি, চেয়ার এই যে ফালানো আছে, সবাই জানেন। প্রতিদিন প্রতিনিয়ত আমি দোকান করি। আসলে কিছু সৌন্দর্য দেখার চেষ্টা করি। আসলে এই কাজের চাপের কারণে আমি কিছু সুন্দর করার, ভিডিও করবার যে জায়গা, মানে বিভিন্ন জায়গায় যাওয়া, তা আমি পারতাছি না। তারপরও আমি অনেক চেষ্টা করব সৌন্দর্য কিছু ভিডিও বানানোর। সবাই একটু বেশি বেশি করে long video ছাড়ার চেষ্টা করবেন, বেশি বেশি করে ছাড়বেন। বেশি বেশি না ছাড়লে কোনো কিছু কন্টিনিউ মনিটাইজেশন পাওয়ার আশা করবেন না তাহলে। আর যদি long video ছাড়ার চেষ্টা করেন তাহলে কন্টিনিউ মনিটাইজেশন 100% পাবেন আপনারা, 100% আমি গ্যারান্টি দিচ্ছি। আপনারা long video প্রতিদিন একটা করে 3 মিনিটের উপরে একটা করে ভিডিও পোস্ট করবেন, দেখবেন তাহলে আপনার হলো ভিডিও পেজটা বেশি রকম খারিয়া যাইব। আপনারা সবসময় বেশি বেশি করে ভিডিও আপলোড করবেন, রিলসের ভিডিও ট্যাক্স পোস্ট করবেন, সব কিছু 5 টাকা করে, সব কিছু বেশি বেশি করে করবেন। সিঙ্গারাও 5 টাকা, পেঁয়াজিও 5 টাকা, তোমার যেটা একটা একটা না ওই দিতে আছে দাও তো। যাক, ভিডিও বেশি বড় করলাম না, অল্প সময়ের মধ্যে সাইজ দিয়ে দিলাম। দোকানে কাস্টমার এসে পড়ছে, এই কারণে বেশি বড় করালাম না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।